বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে প্রকাশ্যে অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র প্রদর্শনকারী অনেক আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ নেতাকর্মী এখন ধরাছোঁয়ার বাইরে। তাদের অনেকে বাংলাদেশ ত্যাগ করেছেন, যদিও তাদের আগ্নেয়াস্ত্রগুলো এখনও উদ্ধার করতে পারেনি পুলিশ। যারা বাংলাদেশ ছেড়েছেন তারা ইতিমধ্যে যুক্তরাজ্য, ভারত সহ বিশ্বের বিভিন্ন দেশে চলে গিয়েছেন। এই সংক্রান্ত একটি সংবাদ প্রকাশ করেছে বাংলাদেশ প্রতিদিন। তাদের এই সংবাদে বলা হয়েছে, সিলেট অঞ্চলের আওয়ামী লীগ নেতাকর্মীরা মূলত তাদের নিজেদের প্রভাব প্রতিপত্তি বাড়াতে অস্ত্র সংগ্রহ করেছিলেন। তবে পরবর্তীতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যখন শুরু হয় সে সময় এসব অস্ত্র প্রকাশ্যে প্রদর্শন করেছেন তারা। ছাত্র জনতার মিছিল মিছিলে অনেক সময় আক্রমণও করেছেন এবং গুলি গুলিও করেছেন, এরকম সংবাদও সে সময় প্রকাশ প্রকাশিত হয়েছিল। এই যারা আগ্নেয়াস্ত্র ব্যবহার করেছেন তার মধ্যে কয়েকজনের কথা প্রকাশ করেছে বাংলাদেশ প্রতিদিন। তারা বলছে, সদ্য সাবেক সিলেট সিটি মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরীর ঘনিষ্ঠজন হিসেবে পরিচিত যুক্তরাজ্য প্রবাসী যুবলীগ নেতা রুহুল আমিন ওরফে শিবলু আহমেদের হাতে দেখা গিয়েছিল অত্যাধুনিক একটি আগ্নেয়াস্ত্র, যেটি অত্যাধুনিক এম সিক্সটিন রাইফেল বলে দাবি করেছেন অনেকে। পাঁচ আগস্টের পর তিনি কৌশলে যুক্তরাজ্যে চলে এসেছেন, কিন্তু তার অত্যাধুনিক আগ্নেয়াস্ত্রটি এখনও উদ্ধার হয়নি। এছাড়া চার আগস্ট যাদের হাতে আগ্নেয়াস্ত্র দেখা গেছে তাদের মধ্যে সিলেট জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এবং সাবেক এমপি অ্যাডভোকেট রঞ্জিত সরকার, মহানগর আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বিধান কুমার সাহা, মহানগর স্বেচ্ছাসেবক লীগের সভাপতি আফতাব হোসেন খান, মহানগর যুবলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক এম এ হান্নানও বর্তমানে যুক্তরাজ্যে অবস্থান করছেন বলে সংবাদে জানা গেছে। এছাড়া সিলেট জেলা ছাত্রলীগের সভাপতি নাজমুল ইসলাম, সাধারণ সম্পাদক রাহেল সিরাজ, মহানগরের সাধারণ সম্পাদক নাইম আহমেদ, জেলা স্বেচ্ছাসেবক লীগের সিনিয়র সহসভাপতি পীযূষ কান্তি দে, মহানগর ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক সজল দাস অনিক বর্তমানে ভারতে অবস্থান করছেন বলে সংবাদে প্রকাশিত হয়েছে। এছাড়া সিলেটে গুঞ্জন রয়েছে, অস্ত্রধারীদের দেশ থেকে যারা পালাতে সহায়তা করেছেন তাদের জিম্মায় রয়েছে তাদের অস্ত্রগুলো। হাত বদল হওয়ায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এইসব অস্ত্র উদ্ধারে হিমশিম খাচ্ছে। অবৈধ অস্ত্র উদ্ধার এবং অস্ত্রধারীদের গ্রেপ্তার প্রসঙ্গে সিলেট মেট্রোপলিটন পুলিশের গণমাধ্যম কর্মকর্তা অতিরিক্ত উপকমিশনার মোহাম্মদ সাইফুল ইসলাম জানান, ভিডিও ও ছবি দেখে অনেক অস্ত্রধারীর পরিচয় শনাক্ত হয়েছে। অস্ত্রধারীদের গ্রেপ্তারের পাশাপাশি প্রদর্শিত অস্ত্রগুলো উদ্ধারের চেষ্টা চলছে। এই ছিল বাংলাদেশ প্রতিদিনে যে সংবাদ প্রকাশিত হয়েছে তার সারসংক্ষেপ। এবং সেখানে আরও বলা হয়েছিল, মূলত ভারতীয় চিনি এবং গরুর অবৈধ ব্যবসার মাধ্যমে কাঁচা টাকা হাতে আসায় অস্ত্র কেনা সহজ হয়ে গিয়েছিল তাদের এবং এই কারণে তারা দলীয় প্রভাব খাটিয়ে অনেকে অস্ত্র কিনে তার লাইসেন্সও নিয়েছিল এবং এগুলো এতদিন প্রকাশ্যে ব্যবহার করা হয়নি। সর্বশেষ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এর সময় তাদের বিরুদ্ধে প্রকাশ্যে এসব অস্ত্র নিয়ে এসেছিলেন আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং যুবলীগের নেতাকর্মীরা এবং তারা বর্তমানে যুক্তরাজ্য, ভারত সহ বিভিন্ন দেশে পালিয়ে গেছেন। Sarwar Hossain, Top News, London.